এ, তুই কে রে? আমার জমিতে ঘাস কাটছিস?
জমিতে তোর নাম লেখা আছে নাকি?
আমার জমি বলেই তো বলছি।
ঘাস কাটলাম তো কি হলো?
তুই যাবি না মার খাবি?
বাপের ক্ষমতা থাকলে গায়ে হাত দে।
আবে, বাপ তুললি কেন বে?
কলার ছেড়ে কথা বল।
ছাড়বো না, কি করবি করে লে।
দাঁড়া, আমাদের ভাইকে ফোন করে বলছি।
কর, আমিও ডাকছি।
হ্যালো সোহেল।
তামিম ভাই, একটু মাঠে আসো না, ঝগড়া হয়ে গেছে।
ঝগড়া লেগেছে? দাঁড়া, যাচ্ছি। হ্যাঁ জুয়েল।
হ্যালো আলম ভাই, মাঠে ঝগড়া লেগে গেছে, তাড়াতাড়ি আসো কাউকে নিয়ে।
ঝগড়া? কোথায়? মাঠে? হ্যাঁ, দাঁড়া, যাচ্ছি।
আবে, ওই যে আমার ভাই এসছে, তাকা।
আবে, তোর ভাই না, আমার ভাই এসছে।
আরিয়ান, ওই তো মারাপিট লেগেছে, তাড়াতাড়ি চলো। ওই দে শালা রাকিব, ও মারপিট লাগিয়েছে। আরে চল, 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 চল।
ওরে, ওই ছেলেগুলো তো মারপিট করছে, কই যাই দেখে দেখে আসি। এ বাবু, তোরা থাম, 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 তোরা মারপিট করিস না, আমি আসছি, থাম। এই, তোমরা মারপিট করছো কেন? তোমরা ছাড়ো, এখন দাঁড়াও তোমরা। এই, তোমরা মারপিট করো না, দাঁড়াও। এই, তোমরা মারপিট করো না, আলাদা হও। এই, তোমরা আলাদা হও, মারপিট করো না, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তোমরা লড়াই করো না, তোমাদের বিচার মোড়লের বাড়িতে হবে, ঠিক আছে? তোমরা দুই তরফ থেকে কেউ মারপিট করবে না, চলো।
মডেল সাহেব, ও মডেল সাহেব, বাড়িতে আছেন?
কে?
মডেল সাহেব আছেন নাকি বাড়িতে?
মডেল সাহেব? হ্যাঁ আছে তো। আমি মডেল সাহেবকে ডাকছি, একটু বাথরুমে আছে তো। তোমরা চলে এসছো সবাই? আচ্ছা ঠিক আছে, সব ঘরে এসে বসো। তোমরা বসো, মডেল সাহেব বাথরুমে গেছে, বাথরুম থেকে এসে তোমাদের সঙ্গে কথা বলছে।
কি হলো রে, কে এসছে রে?
ওই পাড়ার ছেলে পেলে এসছে, মিটিং বিচার আছে আপনার কাছে।
চ দেখি আসি। কি রে, কি ব্যাপার রে তোদের?
বাবু, ঝগড়া লেগেছে, আপনার কাছে বিচার চাই।
কি রে রাকেশ, তোর থাকতে ঝামেলা হচ্ছে, কি ব্যাপার?
বাবু, আমি মাঠে গরু চড়াচ্ছিলাম, আমি ঝগড়া থেকে আপনাদের এদিকে বিচার নিয়ে এসেছি।
বাবু, আগে পানি খেলেন, তারপর ওদের বিচার করবেন। এরা তো আছে লুচ্চা লাফাঙ্গা, এদের আর কি বিচার করবেন? এক এক থাপ্পড় দেন, দিয়ে এদেরকে তাড়ান। এরা কোনোদিন শুধরাবে না, আপনি শুধরাতে পারবেন না এদেরকে।
হ্যাঁ, তোরা শুন, তোরা ঝই ঝামেলা করিস না, ঠিক আছে? এবার তোরা মেলচাল করে থাক। পাড়ার ছেলে তোরা, এবার তোদের নিজেদের মধ্যে যদি ঝামেলা হয় তাহলে অন্য লোক তো তোকে মেরে চলে যাবে রে। নিজেদের মধ্যে মীমাংসাটা করে লে, ওর যে মিল মেচাল করে লে, দিয়ে থাক। এর পরে যদি হয় তাহলে এবার থেকে কিন্তু পুলিশকে ধরিয়ে দেবো আমি।
আচ্ছা মড়ল সাহেব, আমাদের ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আর আমাদের কোনোদিন এইসব হবে না।
হ্যাঁ যাও, ঠিক আছে, উঠ, গলা ফলা মিল। এবার তো বলে দিলাম, এবার থেকে যদি হয় পুলিশকে ধরিয়ে দেবো। উঠ, সব তো উঠ, সব গলা মিল, সব হাত মিলা, গলা মিল। এই এটুকু ছেলা পেলা পেকে সব শাল হয়ে গেছে, যাক বিচার করে দিলাম।
এরা সব এঁটেল পাকা ছেলে পিলে এরা, বুঝতে তো পারছেন কোন পাড়ার ছেলে, একটু বদমাশ হবে।
তাই
হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।